নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, তো রাজ্যের মহিলাদের জন্য একটি জনহিতকর প্রকল্প চালু করেছেন পশ্চিমবঙ্গ সরকার। প্রকল্পটির নাম হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা মাসিক 1200 টাকা করে দেওয়া হয়। দুয়ারে সরকার ক্যাম্প হলে সেখানে আবেদন করার মাধ্যমে এবং সরকারের তরফ থেকে যাচাই করার পর রাজ্যের মহিলাদের এই অর্থ সাহায্য করা হয়। সাম্প্রতিককালের যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে প্রচুর মহিলারা লক্ষীর ভান্ডার আবেদন করেছেন, কিন্তু তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে তা নিয়ে অনেকেই চিন্তিত। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ এই প্রশ্নের উত্তর মিলবে বাড়িতে বসেই। 21-এর বিধানসভা ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। সেই সময় সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা ও তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা 1000 টাকা করে দেওয়া হতো। কিন্তু পরবর্তীতে টাকার অঙ্ক বেরিয়ে 2024 সালের পর থেকে সেটি বেড়ে গিয়ে 1000 টাকা ও 1200 টাকা করা হয়েছে। এরপর অনেকেই ভেবেছিলেন এবার হয়তো লক্ষীর ভান্ডার টাকার পরিমাণ আরও কিছুটা বাড়ানো হবে, কিন্তু তেমন কোনো সুখবর এখনও অবধি পাওয়া যায়নি। তবে রাজ্যের লক্ষাধিক মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন, তাতেই তারা খুশি। সাম্প্রতিককালে যে দুয়ারে সরকার হয়েছিল সেখানে প্রচুর মানুষ এই প্রকল্পে নতুন করে আবেদন করেছেন। তারা অনেকেই বুঝতে পারছেন না যে কবে থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু বাড়িতে বসেই আপনারা খুব সহজেই চেক করে নিতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো তার জন্য আপনারা অ্যাট ফার্স্ট ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে লক্ষীর ভান্ডার লিখে সার্চ করবেন। তারপর আপনারা সব প্রথমে যে উপরের লিঙ্কটি দেখতে পাচ্ছেন, তো আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই লক্ষীর ভান্ডার যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটি সরাসরি ওপেন হয়ে যাবে। তো আপনারা অ্যাট ফার্স্ট সেখানে আসার পর আপনারা এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে সার্চ ইউজিং অপশানে যাবেন, যাওয়ার পর এখানে বেশ কয়েক রকমভাবে সেটিকে সার্চ করতে পারবেন। ফার্স্ট অ্যাপ্লিকেশন আইডি কিংবা মোবাইল নাম্বার কিংবা আধার কার্ড নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারবেন। তো আমি এখানে আধার কার্ড নাম্বারটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে আপনার সেই আধার নাম্বারটি এখানে এন্ট্রি করবেন। তারপর এই ক্যাপচারটি দেখে দেখে আপনি এখানে দেবেন। দেওয়ার পর আপনি সার্চ এই অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার রেকর্ডটি নিচে শো করবে। যদি সেটা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে শো করবে, আর যদি না থাকে তাহলে এখানে নো ডেটা ফাউন্ড মেসেজ আসবে। তাহলেই আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। তৃতীয়বার পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেট পেশের দিকে অনেকের লক্ষ্য ছিল, অনেকেই ভেবেছিলেন যে অন্যান্য বারের মতো এবারও হয়তো বাজেট বৃদ্ধি করা হবে, কিন্তু সেটা হয়নি। তবে সাধারণ মানুষ আশায় আছেন যে খুব শীঘ্রই লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে একটি চমক আসতে চলেছে।
যে সকল আবেদনকারীরা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছেন বা শেষ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনারা এখন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আপনাদের আবেদনগুলো অনলাইনে এন্ট্রি করে অ্যাপ্রুভ হয়ে থাকবে। সরকার যখন লক্ষীর ভান্ডারের নতুন করে শূন্যপদ ঘোষণা করবে, তখন নতুন যারা লক্ষীর ভান্ডার আবেদন করেছেন তারা টাকা পাবেন। তবে মনে করা হচ্ছে 2025 সালে এপ্রিল মাসে নতুন শূন্যপদ লক্ষীর ভান্ডার প্রকল্পের ঘোষণা হতে পারে, সেই সময় নতুনরা টাকা পেতে পারেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মতোই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের ক্ষেত্রেও নতুনরা এখনও টাকা পাবেন না। সরকার যতদিন না পর্যন্ত নতুন করে শূন্য পদ ঘোষণা করছেন ততদিন পর্যন্ত নতুনদের টাকা দেওয়া হবে না। তবে মনে করা হচ্ছে নতুন অর্থ বছর এপ্রিল মাস থেকে শুরু হলে সেই সময় নতুন শূন্য পদ ঘোষণা হতে পারে এবং নতুনদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধু বান্ধবদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।